لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى. আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ ফরমান। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েই দেন। আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন, হেদায়েতের উপরে ইস্তেকামত দিয়ে দেন। আল্লাহ আজ থেকে জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ রমজানের বাকি আর তেরো দিন আপনি মেহেরবানি করে রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন মওলা। রমজানের রোজার হক আদায়ের তৌফিক দিয়ে দেন মওলা। আল্লাহ রমজানের দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়ামের হক আদায়ের তৌফিক দিয়ে দেন। সকলে বলেন আল্লাহ, আর ইচ্ছাকৃত নামাজ ছাড়বো না, আর ইচ্ছাকৃত রোজা ছাড়বো না, আল্লাহ আর ইচ্ছা আর ইচ্ছাকৃত রোজা ছাড়বো না। মাওলা জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন। জীবনের শেষ রমাদানের রোজাগুলো রাখার তৌফিক দিয়ে দেন। আল্লাহ জীবনের শেষ রমাদানে উমরা নসিব ফরমান, জীবনের শেষ রমাদানেও ইতিকাফ নসিব ফরমান, জীবনের শেষ রমাদানেও লাইলাতুল কদর নসিব ফরমান। আল্লাহ যতগুলো যুবক হাত তুলেছি প্রত্যেকের ঈমান আমলের হেফাজত ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকে দাওয়াত, তালিম, তাবলীগ ও জিহাদের জন্য আমাদেরকে কবুল ফরমান। দাওয়াত, তালিম, তাবলীগ ও তাজকিয়া ও জিহাদের জন্য আমাদেরকে কবুল ফরমান। আল্লাহ এই মাহফিলটাকে আপনি ভরপুর কবুল ফরমান। আল্লাহ এখানে একটা ছোট্ট মসজিদ মাওলা, এই মসজিদটাকে আপনার কুদরত দিয়ে সুন্দর করে দেন, আপনার কুদরত দিয়ে বড় করে দেন। আল্লাহ মহল্লার সমস্ত যুবকগুলোকে মসজিদের সাথে লাগিয়ে দেন, মহল্লার সমস্ত আহলে খায়ের আহলে জারকে মসজিদের সাথে লাগিয়ে দেন। আল্লাহ এখানে একটা মসজিদ আপনি বানাইয়াই দেন, মসজিদের সাথে একটা মাদ্রাসাও আপনি তৈরি করে দেন মাওলা। আল্লাহ রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন। যারা যতভাবে মাহফিলে সহযোগিতা করেছে সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ সুস্থতার এক জীবন দিয়ে দেন মাওলা। আল্লাহ এই জবানে জিকিরের মতো জবান দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন, আপনাকে ভালোবাসার মতো একটা দিল দিয়ে দেন মাওলা। সকলে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সকলে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের মুখে ইফতার আর সেহরির ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ তাদের বাচ্চাদের জন্য পানির ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ তাদের মেয়েদের জন্য ঘরের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ সিরিয়ার মুসলমানদেরকে ইসলামী হুকুমতকে মজবুত করে দেন মাওলা। আল্লাহ আমেরিকাতে ইসলাম জিন্দা করে দেন মাওলা। আমেরিকার ঘরে ঘরে ইসলাম দিয়ে দেন। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ হামাসের এক এক সদস্যকে আপনি হিম্মত দান করেন মাওলা। আল্লাহ ওদের ঈমান পাহাড়ের মতো ঈমান দিয়ে দেন। আল্লাহ আসমানের মতো ইস্তেকামত দিয়ে দেন মাওলা। আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আমাদের যুব সমাজকে অবক্ষয় থেকে বাঁচান, আমাদের যুব সমাজকে মোবাইলের গজব থেকে বাঁচান, আমাদের যুব সমাজকে নামাজ ছেড়ে দেওয়ার মতো ধ্বংসাত্মক কর্ম থেকে বাঁচান। আল্লাহ আমাদের যুব সমাজকে আল্লাহ সুদ ঘুষ থেকে জুয়া থেকে বাঁচান। আমাদের যুব সমাজকে মদ আর জুয়ার নারী থেকে বাঁচান মাওলা। আল্লাহ আমাদের যুব সমাজকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ এই মাঠে আমরা যারা বসেছি প্রত্যেককে হেদায়েত দিয়ে দেন। যুবক আল্লাহর কাছে হেদায়েত চাও, হেদায়েত চাও। আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন। সবাই বলেন, বলেন আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ নবীদের রাস্তা, সিদ্দিকদের রাস্তা, শহীদদের রাস্তা, নেককারদের রাস্তা আমাকে দেখান। আল্লাহ মাগদুবদের রাস্তা থেকে আমাকে বাঁচান, দালিনদের রাস্তা থেকে আমাকে বাঁচান। আল্লাহ মাগদুবদের রাস্তা থেকে আমাকে বাঁচান। আল্লাহ যাদের কলিজা দুনিয়ার ভালোবাসা তাদের থেকে আমাকে বাঁচান। আমার দুনিয়ার জন্য আপনি যথেষ্ট হয়ে যান। আল্লাহ আমাদেরকে হাজার হাজার মুহিব্বিন দিয়ে দেন, হাজার হাজার মুজাহিদিন দিয়ে দেন, হাজার হাজার লক্ষ লক্ষ মুজাহিদিন দিয়ে দেন মাওলা। আল্লাহ সারা পৃথিবীতে দ্বীনের হার তাকাজা পুরা করার তৌফিক দিয়ে দেন, দাওয়াত, তালিম, তাবলীগ ও জিহাদের হার তাকাজা পুরা করার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা মিনান নার। সকলে বলেন আল্লাহ জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন, জাহান্নামের কর্ম থেকে, জাহান্নামের ক্রিয়াকর্ম থেকে আমাদেরকে বাঁচান, জান্নাত দিয়েই দেন, জান্নাতের কর্মগুলো সহজ করে দেন মাওলা, জান্নাতের আমালগুলো সহজ করে দেন মাওলা। আল্লাহ দেশে গ্রামে গ্রামে মাদ্রাসা কায়েম করে দেন, আল্লাহ দেশের গ্রামে গ্রামে মাদ্রাসা কায়েম করে দেন। আল্লাহ আমার সিলেটের শাহপরান মাদ্রাসাকে আপনি কবুল ফরমান, আল্লাহ আমার কুমিল্লার মাদ্রাসা, লক্ষ্মীপুরের মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে এক মিনিট নিজের দোয়া নিজে করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এতগুলো মানুষ যদি